ডিয়ার স্টুডেন্টস, তোমাদের ডাব্লিউবি এবং কেপি পরীক্ষার জন্য আমরা আজকে এখানে জিকে থেকে বাহান্ন নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, তোমাদের যদি ফ্রিতে পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাসে কী কী প্রশ্ন আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন অপশন বি মিহির ভোজ। প্রতিহার বংশকে গুর্জর প্রতিহার বংশ বলা হতো। গুর্জর বলতে এখানে গুর্জর উপজাতির লোকেরা বসবাস করতেন, আর প্রতিহার বলতে প্রতিহার কথার অর্থ হচ্ছে দ্বার রক্ষক। এই গুর্জর উপজাতির লোকেরা নিজেদের রামায়ণের লক্ষ্মণের বংশধর হিসেবে দাবি করতেন এবং জ্যেষ্ঠ ভ্রাতা রামের দ্বার রক্ষক বা প্রতিহার হিসেবে লক্ষ্মণ কাজ করেছিলেন বলে তারা নিজেদের প্রতিহার বলতেন। অর্থাৎ গুর্জর উপজাতির লোকেরা গুর্জর প্রতিহার নামে পরিচিত ছিল। এই গুর্জর প্রতিহার বংশ আনুমানিক সাতশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে এক হাজার ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে রাজত্ব করেছিল। যদি তোমাদের প্রশ্ন আসে যে আরব আক্রমণকারীদের হাত থেকে কারা রক্ষা করেছিল, ভারতবর্ষকে কারা রক্ষা করেছিল, সঠিক উত্তর হবে আরব আক্রমণকারীদের হাত থেকে ভারতকে রক্ষা করেছিল এই গুর্জর প্রতিহার বংশ। এই বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রথম নাগভট্ট। আনুমানিক সাতশো তিরিশ থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে তিনি এই বংশের প্রতিষ্ঠা করেন। রাজধানী ছিল উজ্জয়িনী এবং তারপরে উত্তর ভারতের কনৌজ, যা নিয়ে পরবর্তীকালে ত্রিশক্তি সংগ্রাম দেখা গিয়েছিল। ত্রিশক্তি সংগ্রাম কী জিনিস সেটা আমি একটু পরে বলছি। এই ত্রিশক্তি সংগ্রামে বৎসরাজ, প্রতিহার বংশের বৎসরাজ পাল রাজা ধর্মপালকে পরাজিত করেছিলেন, পরীক্ষায় প্রশ্ন আসে। মিহিরভোজ এই বংশের সর্বশ্রেষ্ঠ শাসক বললাম, শাসন করেছিলেন আটশো ছত্রিশ থেকে আটশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি আদি বরাহ উপাধি ধারণ করেন। ঠিক আছে। মহেন্দ্রপালের সভাকবি ছিলেন রাজশেখর, তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে কাব্য মীমাংসা। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সমস্তগুলোই একটু ভালোভাবে খাতাতে লিখে নেবে। রাজ্যপালের সময়ে গজনী সুলতান মাহমুদ কনৌজ আক্রমণ করেন এক হাজার আঠারো খ্রিস্টাব্দে। পরবর্তীকালে এই রাজবংশ যশপালের সময়ে বহু ছোট ছোট সাম্রাজ্যে বিভক্ত হয়ে যায়। ঠিক আছে। শেষ গুরুত্বপূর্ণ শাসক হচ্ছে যশপাল। এবার ত্রিশক্তি সংগ্রাম যেটা বললাম তোমাদের, খ্রিস্টীয় অষ্টম শতকের শেষ ভাগ থেকে দশম শতকের শেষ ভাগ পর্যন্ত উত্তর ভারতে কনৌজকে দখলের জন্য, এই যে এখানে ছবিটা দেখতে পাচ্ছ, কনৌজের অবস্থান হচ্ছে ঠিক এই জায়গাটাতে। এই জায়গায় কনৌজের অবস্থান নেওয়ার জন্য, অধিকার নেওয়ার জন্য এখানে রাষ্ট্রকূট বংশ, এদিকে পূর্ব ভারতে অর্থাৎ বাংলায় যে পাল বংশ ছিল এবং গুর্জর প্রতিহার বংশের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম লেগেছিল কনৌজ দখলকে কেন্দ্র করে। এটাকে ত্রিশক্তি সংগ্রাম বলা হতো। যদিও শেষ পর্যন্ত গুর্জর প্রতিহাররাই কিন্তু কনৌজের দীর্ঘস্থায়ী নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়েছিল। কিন্তু এই ত্রিশক্তি সংগ্রাম চলার ফলে রাজাদের শক্তি এবং সম্পদ দুটোই প্রচুর পরিমাণে হ্রাস পেয়েছিল, যার ফলে পরবর্তীকালে এই এক হাজার আঠারো খ্রিস্টাব্দে গজনী সুলতান মাহমুদ কিন্তু কনৌজ আক্রমণ করেছিলেন। ঠিক আছে। দুই নম্বর, কোন দেশের অনুকরণে মোহাম্মদ বিন তুঘলক তামা ও পিতলের টোকেন কারেন্সি চালু করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক, যাকে পাগলা রাজা বলা হয়, ইনি পিতলের টোকেন কারেন্সি চালু করেছিলেন। সঠিক উত্তর হবে এখানের মধ্যে অপশন সি, চীন দেশকে অনুকরণ করে। চীন এবং পারস্য বা ইরানকে তিনি ফলো করেছিলেন। এই তামা ও পিতলের যে টোকেন কারেন্সি, এগুলোর মূল্য সোনা ও রূপার মুদ্রার সমতুল্য ছিল। এই পরীক্ষাটি তার ব্যর্থ হয়েছিল, কারণ সে সময় এগুলো প্রচুর পরিমাণে জাল হিসেবে বার হয়ে গিয়েছিল।
তিন নম্বর, দাক্ষিণাত্য মালভূমিতে কোন মৃত্তিকা দেখতে পাওয়া যায়? দাক্ষিণাত্য মালভূমি যেটা ভারতের দক্ষিণ ভাগে রয়েছে, এখানে দেখতে পাওয়া যায় অপশন সি রেগুর বা কৃষ্ণ মৃত্তিকা। এই দাক্ষিণাত্য মালভূমিকে বলা হয় ডেকান ট্রাপ। ডেকান ট্রাপ বা ডেকান প্লেটু এটি হচ্ছে ভারতের বৃহত্তম মালভূমি। বিন্ধ্য এবং সাতপুরা পর্বতশ্রেণী এই দাক্ষিণাত্য মালভূমিকে উত্তর ভারত থেকে পৃথক করেছে। এই পুরো অংশটা হচ্ছে ডেকান ট্রাপ এরিয়া, ঠিক আছে, এই পুরোটা হচ্ছে ডেকান ট্রাপ এরিয়া। আর এখানে আছে বিন্ধ্য পর্বত এবং সাতপুরা পর্বত, ঠিক আছে। দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, যেটা আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ তথা পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। এই দাক্ষিণাত্য মালভূমিতে দেখতে পাওয়া যায় কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা বললাম। এই রেগুর মৃত্তিকা ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন আসে যে কৃষ্ণ মৃত্তিকা কোন শিলা দ্বারা গঠিত? ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, ঠিক আছে। এটাও ইম্পর্টেন্ট, আনাইমুদি এটাও ইম্পর্টেন্ট, এগুলো সমস্তগুলো যতগুলো দেওয়া আছে সব ইম্পর্টেন্ট। এই রেগুর মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা এটি তুলা চাষের জন্য উপযোগী, এটাও পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। জল ধারণ ক্ষমতা যদি বলা হয় তো জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকার, ঠিক আছে। চার নম্বর, করমণ্ডল উপকূল কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে? করমণ্ডল উপকূল দেখতে পাওয়া যায় অপশন বি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে। এই পুরো উপকূল অঞ্চলে যদি দেখতে পাও তোমরা তাহলে এখানে দেখতে পাবে ওড়িশার কাছে ওড়িশা উপকূল, অন্ধ্রপ্রদেশে এখানে অন্ধ্র উপকূল বা উত্তর সরকার উপকূল, এবং তামিলনাড়ু এরিয়াটাতে এগুলো দেখতে পাবে করমণ্ডল উপকূল, ঠিক আছে। এখানে আছে কন্যাকুমারী এবং কেরল, কেরলের মালাবার উপকূল, কর্ণাটক উপকূল, এটা পুরোটাই মালাবার উপকূল বলা চলে। আর কোঙ্কন উপকূল হচ্ছে মহারাষ্ট্রের এখানে। পাঁচ নম্বর, এলিফ্যান্ট গুহা কোথায় দেখতে পাওয়া যায়? এলিফ্যান্ট গুহা দেখতে পাওয়া যায়, সঠিক উত্তর হবে অপশন এ ঘরপুরি দ্বীপে। মহারাষ্ট্রের মুম্বাই শহরের কাছে আরব সাগরের মুম্বাই হারবারে এই এলিফ্যান্টা দ্বীপ ঘারাপুরি দ্বীপ অবস্থিত। মুম্বাইয়ের বিখ্যাত গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে দশ কিলোমিটার পূর্বে এখানে পৌঁছানোর জন্য ফেরিতে বা জলযানের মাধ্যমে এলিফ্যান্টা দ্বীপে যেতে হয়। এই এলিফ্যান্টা গুহা উনিশশো সাতাশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে, ঠিক আছে। ছয় নম্বর, অজয় নদী যে দুটি নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে তা হলো, সঠিক উত্তর কী হবে? অজয় নদী অপশন ডি দামোদর এবং ময়ূরাক্ষী নদীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অজয় নদীর উৎপত্তি হচ্ছে ঝাড়খণ্ডের জামুই জেলা, সেখান থেকে বাটপাড়া অঞ্চলের মধ্যে দিয়ে এটি দেওঘর এবং জামতারা জেলা, পরবর্তীকালে পশ্চিমবঙ্গের বীরভূম এবং বর্ধমান জেলার মধ্যে প্রবাহিত হয়ে বর্ধমানে কাটোয়ার কাছে এসে ভাগীরথী নদীর সাথে মিলিত হয়েছে। মোট দৈর্ঘ্য হচ্ছে দুশো অষ্টআশি কিলোমিটার, যেটা পশ্চিমবঙ্গে একশো বাহান্ন কিলোমিটার। এই অজয় নদীর গুরুত্ব হচ্ছে বীরভূমের কেন্দুলি গ্রামে এখানে জয়দেবের মেলা বসে। এছাড়া নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়া এই নদীর কোলেই গড়ে উঠেছে, ঠিক আছে। যদিও এই জয়দেবের জন্মস্থান নিয়ে একটা বিতর্ক রয়ে গেছে, অনেকে উড়িষ্যার যে কেন্দুলি শ্মশান রয়েছে সেটাকে জয়দেবের জন্মস্থান বলেন, কিন্তু এটা আমাদের এখানে জানার বিষয় নয়।
সাত নম্বর, উনিশশো বাষট্টি ভারত চীন যুদ্ধের সময় কোন মন্ত্রী ইস্তফা দেন? উনিশশো বাষট্টি সালে যখন ভারত চীন যুদ্ধ হয় তখন প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন option B V K Menon এবং তিনি ইস্তফা দেন। যেহেতু তিনি প্রথমে ইস্তফা দেননি, পরবর্তীকালে দেশের অভ্যন্তরে এবং সংসদের প্রচুর পরিমাণ চাপ সৃষ্টি হয় এবং তিনি ইস্তফা দেন, ভি কে কৃষ্ণ মেনন। ঠিক আছে, প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। আট নম্বর, আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক উনিশশো চুয়াল্লিশ সালে গঠিত হয়, এদের সদর দপ্তর কোথায়? আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ব্যাংক, এদের সদর দপ্তর হচ্ছে option C Washington D C. World Bank যেটিকে International Bank for Reconstruction and Development Bank বলা হয়, এখানে দীর্ঘমেয়াদী ঋণ দেওয়া হয় এবং আইএমএফ এ স্বল্পমেয়াদী ঋণ দেওয়া হয়। ঠিক আছে, এছাড়াও আইএমএফ এর কাজ হচ্ছে দেশের বিশ্বের মধ্যে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা এবং মুদ্রা সহযোগিতা নিশ্চিত করা, আন্তর্জাতিক বাণিজ্যকে সহজ করা এবং দারিদ্র্য হ্রাস করা, এগুলো হচ্ছে আইএমএফ এর কাজ। এই দুটো প্রতিষ্ঠান একসাথে গড়ে উঠেছিল উডস সম্মেলনে, এই জন্য এটাকে বলা হয় ব্রেটন উডস টুইন্স। এই দুটোকে একসাথে বলা হয় ব্রেটন উডস টুইন্স। ঠিক আছে, এটা মনে রাখবে। নয় নম্বর, কানহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কানহা ন্যাশনাল পার্ক অবস্থিত অপশন সি মধ্যপ্রদেশে। এই কানহা ন্যাশনাল পার্ক উনিশশো তেত্রিশ সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে উনিশশো পঞ্চান্ন সালে এটি জাতীয় উদ্যানে মর্যাদা পায় এবং উনিশশো চুয়াত্তর সালে প্রজেক্ট টাইগার অধীনে একে টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়। ঠিক আছে, তাহলে এটি অভয়ারণ্য, এটি জাতীয় উদ্যানও এবং এটিকে টাইগার রিজার্ভও বলা হয়। এখানে বাঘ তো আছেই, তার সাথে চিতাবাঘ, বন্য কুকুর, স্লথ বিয়ার এবং বিশেষ করে বারোশিঙ্গা বা সোয়াম্প ডিয়ারের জন্য বিখ্যাত। এই বারোশিঙ্গা হচ্ছে মধ্যপ্রদেশের রাজ্য প্রাণী। ঠিক আছে, এই বারোশিঙ্গা বা সোয়াম্প ডিয়ার একসময় এখানে বিলুপ্ত হয়ে যাচ্ছিল, পরবর্তীকালে এই এই উদ্যানের দৌলতে এখানে এগুলো আবার ফিরে এসেছে, আবার টিকে আছে এখনো পর্যন্ত। মধ্যপ্রদেশের যদি জাতীয় উদ্যানের কথা বলা হয় তাহলে এখানে মোট বারোটি জাতীয় উদ্যান রয়েছে। মধ্যপ্রদেশ স্টেটটাকেই টাইগার স্টেট বলা হয়। এখানে প্রচুর পরিমাণে বাঘ রয়েছে, সবচেয়ে বাঘ এখানে বেশি রয়েছে। আর তোমরা জানোই মধ্যপ্রদেশে জঙ্গল সবচেয়ে বেশি আছে, বনভূমি সবচেয়ে বেশি আছে মধ্যপ্রদেশে। এর ফলে বনভূমি বেশি থাকার ফলে সেখানে অবশ্যই বন্যপ্রাণী বেশি থাকবে এবং সেই কারণে এখানে জাতীয় উদ্যানও বেশি রয়েছে। এই বারোটি জাতীয় উদ্যান হচ্ছে বান্ধবগড় জাতীয় উদ্যান, এখানে বাঘের ঘনত্ব সর্বোচ্চ, সবচেয়ে বেশি বাঘ দেখতে পাওয়া যায় এখানে। এছাড়া এখানে একটা প্রাচীন দুর্গও রয়েছে। কানহা এবং পেঞ্চ, কানহা যেটা এখানে বললাম, আর পেঞ্চ এটাকে কেন্দ্র করে রুডয়ার্ড কিপলিং যে the jungle বুক লিখেছেন, এটাকে কেন্দ্র করে পটভূমিটা এখান থেকে তার শুরু। ঠিক আছে, পান্না জাতীয় উদ্যান, এটা বাঘ সংরক্ষণাগার এবং শকুন সংরক্ষণের জন্য এটা বিখ্যাত। সাতপুরা জাতীয় উদ্যান, এটাও এখানে আছে। এখানে বোট সাফারি ও ওয়াকিং সাফারি ব্যবস্থা আছে। এছাড়াও আরও কিছু জাতীয় উদ্যান আছে, যেমন কুনো, এখানে চিতা কিছুদিন আগে তোমরা দেখবে চিতাবাঘ এনে এখানে রাখা হয়েছে কুনো জাতীয় উদ্যানে। আর এগুলো মনে রাখবে, ঠিক আছে, যদি মনে না রাখো কুনোটা অন্তত মনে রাখবে। আর বাকি আগে যেগুলো বললাম এগুলো মধ্যপ্রদেশে ইম্পর্টেন্ট। ঠিক আছে, দশ নম্বর, স্বদেশী আন্দোলনের সময় জাতীয় ভান্ডার গড়ে তোলে। সঠিক উত্তর কী হবে? স্বদেশী আন্দোলনের সময় যেটা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় হয়েছিল, সেটি হবে অপশন বি, ভারত সভা। স্বদেশী আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের বঙ্গভঙ্গ ঘোষণার প্রতিবাদে। এই স্বদেশী আন্দোলনের সময় ভারত সভার উদ্যোগে জাতীয় ভান্ডার প্রতিষ্ঠিত হয়েছিল। ভারত সভা আঠারোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসু প্রতিষ্ঠা করেছিলেন। পরীক্ষায় প্রশ্ন আসে, বারবার মনে রাখবে। আঠারোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। এই ভারত সভার উদ্যোগে জাতীয় ভান্ডার গড়ে উঠেছিল। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য একটাই, চরকা ও তাঁতের মতো দেশীয় শিল্প এবং কুটির শিল্পের এগুলো টিকিয়ে রাখার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। ঠিক আছে, এটাই ছিল আসল উদ্দেশ্য। এই স্বদেশী আন্দোলনের সময় লক্ষ্মীর ভান্ডার নামে একটি দোকান প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। ঠিক আছে, এগারো নম্বর, নিচের কোনটি ভারতীয় সংবিধানকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? ভারতীয় সংবিধানকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, সঠিক উত্তর হবে অপশন এ, ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ। ভারতীয় এই উনিশশো পঁয়ত্রিশ সালের আইনকে এখান থেকে প্রায় দুই তৃতীয়াংশ অংশ এখান থেকে সরাসরি বা সামান্য পরিবর্তন করে নেওয়া হয়েছে এবং বাকিটা বিশ্বের প্রায় ষাটটি দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। যেমন মৌলিক অধিকার নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে, ডিপিএসপি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে, পার্লামেন্টের সরকার নেওয়া হয়েছে ব্রিটিশ সংবিধান থেকে। এরকম বিভিন্ন দেশের থেকে বিভিন্ন একটা টুকরো টুকরো অংশ নিয়ে আমাদের সংবিধান গঠিত হয়েছে। ঠিক আছে, এগুলো নিয়ে আমি আগে আলোচনা করেছি, এখানে আর বিস্তারিত এগুলো বললাম না। বারো নম্বর, দীর্ঘ আন্দোলনের পর ভাষার ভিত্তিতে সৃষ্ট ভারতের প্রথম রাজ্য কোনটি? দীর্ঘ আন্দোলনের পর ভাষার ভিত্তিতে সৃষ্ট ভারতের প্রথম রাজ্য হবে অন্ধ্র হয়, কিন্তু এখন যেহেতু অন্ধ্রপ্রদেশ তাই অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। এখন অন্ধ্রপ্রদেশটা ভেঙে গিয়েছে, সীমান্ধ্র হয়ে গিয়েছে এবং তেলেঙ্গানা হয়ে গিয়েছে, সেটা দু হাজার চোদ্দো সালে। প্রথম অন্ধ্র রাজ্য গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে, তারপর উনিশশো ছাপ্পান্ন সালে হায়দ্রাবাদ, এখানে তেলেগুভাষী অঞ্চলের সঙ্গে যুক্ত হয়ে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় এবং দু হাজার চোদ্দো সালে ভেঙে যায়, তারপর তেলেঙ্গানা এবং সীমান্ধ্র হয়ে যায়। ঠিক আছে, প্রথম ভাষাভিত্তিক রাজ্য হয়ে ওঠার জন্য অন্ধ্রপ্রদেশকে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। এটার জন্য তীব্র আন্দোলন শুরু হয়ে গিয়েছিল এবং এই আন্দোলনের নেতা ছিলেন পট্টি শ্রীরামুলু। তিনি পৃথক রাজ্যের দাবিতে ছাপ্পান্ন দিন অনশন করার পর উনিশশো বাহান্ন সালে পনেরোই ডিসেম্বর মারা যান এবং তার এই আত্মত্যাগের পর কেন্দ্রীয় সরকার তাদের এই দাবি মেনে নেয় এবং অন্ধ্রপ্রদেশ একটি ভাষাভিত্তিক নতুন রাজ্য গড়ে ওঠে। ঠিক আছে, আর যেহেতু একটি রাজ্য ভাষাভিত্তিক গড়ে উঠেইছিল, পরবর্তীকালে অন্যান্য রাজ্যগুলো তাদের ভাষাভিত্তিক রাজ্য করার জন্য উঠে পড়ে লেগে যায় এবং তারই পরিপ্রেক্ষিতে উনিশশো তিপ্পান্ন সালে ফজল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। এই কমিশনের সুপারিশের ভিত্তিতে উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন পাস হয় এবং ভারতের চোদ্দটি রাজ্য ও ছটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়, যেটি বর্তমানে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়েছে।
তেরো নম্বর, ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য নিচের কোনটি প্রয়োজন? ইন্টারনেটে ঢোকার জন্য প্রয়োজন হচ্ছে একটা option D unique I P address প্রয়োজন, তবে আমরা ইন্টারনেটের পেজটা খুলতে পারবো। চোদ্দ নম্বর, উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন? উটকে মরুভূমির জাহাজ বলা হয় কারণ মরুভূমির মতো জায়গায় উট নিজেকে অভিযোজিত করে নেয় এবং জলে যেমন যাতায়াত করার জন্য জাহাজের মাধ্যমে সুবিধা পাওয়া যায়, একই রকম মরুভূমিতে যাওয়ার জন্য যাতায়াত করার জন্য উটের মাধ্যমে সুবিধা পাওয়া যায়। ঠিক আছে, উট দীর্ঘ সময় ধরে প্রায় জল ছাড়া পনেরো দিন থাকতে পারে এবং খাদ্য ছাড়া আরও বেশি দিন থাকতে পারে। মরুভূমির উত্তপ্ত আবহাওয়া, পানীয় জলের অভাব সহ্য করে বাঁচতে পারে। তাদের পায়ের পাতা এগুলো চৌড়া থাকে এবং নরম গদির মতো থাকে, তার ফলে ভিতর দিকে বালির ভিতরে ঢুকে যায় না। আমরা কি হয়, শক্ত পা আমাদের ভিতরে ঢুকে যায়, কিন্তু উটের পা ভিতরে ঢুকে যায় না, তার ফলে তারা অনায়াসে হাঁটতে পারে। এছাড়া উটের পিঠে কুজ রয়েছে, এটা আমি আগের ভিডিওতে বলেছি। উটের ভিতরে ফ্যাট রয়েছে, এই কুজে যেটা বা হাম্প যেটা, এই হাম্পে রয়েছে ফ্যাট, ফ্যাট জারিত হয়ে জল এবং এনার্জি তৈরি হয়, তার ফলে উটের এই জল বা খাবারের প্রয়োজন হয় না দীর্ঘদিন ধরে, ঘন্টার পর ঘন্টা বিনা খাবার জলে হাঁটতে পারে। ঠিক আছে, এই জন্য উটকে মরু অঞ্চলের লাইফ লাইন বা জীবনরেখা এবং তার সাথে মরুভূমির জাহাজ হিসেবে গণ্য করা হয়। ঠিক আছে, পনেরো নম্বর, নিচের কোন নদীটি হিমালয়ের আগে সৃষ্টি হয়েছে? হিমালয়ের আগে, হিমালয় একটি নবিল ভঙ্গিল পর্বত, হিমালয়ের আগে সৃষ্টি হয়েছে অপশন এ শতদ্রু বা সতলজ নদী। এই এছাড়াও সিন্ধু আছে, ব্রহ্মপুত্র আছে, এগুলো হিমালয়ের আগে সৃষ্টি হয়েছে। যে নদীগুলো হিমালয়ের আগে সৃষ্টি হয়েছে তাদের বলা হয় পূর্বতন নদী। সিন্ধু কৈলাস পর্বতমালার উত্তর ঢাল থেকে উৎপন্ন হয়ে কাশ্মীর হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে এবং শতদ্রু এটি তিব্বতের রাক্ষসতাল থেকে উৎপন্ন হয়ে হিমাচল প্রদেশের শিপকিলা গিরিখাত সৃষ্টি করে ভারতে প্রবেশ করেছে। ব্রহ্মপুত্র, এটা বারবার বলেছি, চেমাংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে পূর্বে প্রবাহিত হয়ে অরুণাচল প্রদেশ হয়ে অসম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ঠিক আছে, ষোলো নম্বর, অমৃতসরের চুক্তি যা পাঞ্জাবের শাসক রঞ্জিত সিংয়ের সাথে স্বাক্ষরিত হয়, তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? অমৃতসরের চুক্তি স্বাক্ষরিত হয় অপশন সি লর্ড মিন্টোর সময়কালে এবং লর্ড মিন্টোর তরফ থেকে স্বাক্ষর করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চার্লস থিওফিলাস মেটকাফ এবং পাঞ্জাবের শাসক রাজা রঞ্জিত সিং। এটি স্বাক্ষরিত হয় পঁচিশ এপ্রিল আঠারোশো নয় সালে। এই চুক্তির মাধ্যমে শতদ্রু নদ থেকে দক্ষিণ দিকে মহারাজা রঞ্জিত সিং তার সাম্রাজ্য বিস্তার করার অধিকার থেকে বঞ্চিত হয় এবং এর ফলে প্রায় তিরিশ বছর ধরে শিখ এবং ব্রিটিশদের মধ্যে শান্তি একটি বজায় ছিল সেই এরিয়াতে। ঠিক আছে, সতেরো নম্বর, অর্থনীতিতে সমুদ্রের জল, পরিষ্কার বায়ু প্রভৃতিকে গণ্য করা হয় কি হিসেবে? সমুদ্রের জল, পরিষ্কার বায়ু এগুলো প্রকৃতির জিনিস, এগুলো অপশন সি ফ্রি গুডস হিসেবে ব্যবহৃত হয়, যেগুলোর কোনো খরচ হয় না সেগুলোকে ফ্রি গুডস বলা হয় অর্থনীতিতে। ইনফিরিয়র গুডস হচ্ছে যেসব পণ্যগুলোর চাহিদা আয় বাড়লে কমে যায়, যেমন কম দামের চাল। যদি কোনো ব্যক্তির আয় বাড়ে তখন কি হয়, সে ভালো জিনিস খেতে চায়, অর্থাৎ কম দামের চাল সে আর খেতে চায় না, তার ফলে তার চাহিদাটা কমে যায়। নর্মাল গুডসের চাহিদা আয় বাড়লে বাড়ে। নর্মাল গুডস বলতে ডিজাইনার পোশাক, গাড়ি, মানুষের আয় বাড়লে এইসব জিনিসগুলোর চাহিদাটা বেড়ে যায়, কারণ তাদের হাতে টাকা থাকে তখন সেগুলো কেনার মতো। ফ্রি গুডসটা বললাম। আর গিফেন গুডস, এটা কিন্তু ব্যতিক্রম ধারণা। এখানে যদি কোনো জিনিস দাম বাড়ে তখন তার চাহিদাটা বেড়ে যায়, আর দাম কমলে চাহিদা কমে। এটা একটা ব্যতিক্রম ধারণা। কীরকম? এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু ব্যতিক্রম জিনিস, মনে রাখো গিফেন গুডস, ঠিক আছে। এটা হচ্ছে ধরো মূল্য বৃদ্ধি হয়েছে, তার ফলে কী হবে, সমস্ত জিনিসের দাম বাড়বে। এরপর যখন জিনিসের দাম বাড়বে, যে জিনিসটার দাম দশ টাকা ছিল সেটা হবে কুড়ি টাকা ধরো, ঠিক আছে। এবার যেটার দাম ছিল ধরো একশো টাকা, সেটা হয়ে গেল দুশো টাকা। এবার যেটার দাম ছিল এক হাজার টাকা, সেটার দাম হয়ে গেল দু হাজার টাকা। তাহলে কি হবে, সাধারণ মানুষ কি করবে, আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো সেগুলো আমরা বেশি বেশি কিনবো। আমার এক হাজার টাকার মাংসর পরিবর্তে আমি কি করব, দশ টাকা কিলো যে আটাটা পাবো সেই আটাটা বেশি করে কিনবো, আটাটাই আমরা খেয়ে কাটাবো, মাংসটা আমরা কিনবো না, সেই টাকাটা বাঁচিয়ে এদিকে ইনভেস্ট করবো। তার ফলে কী হবে, এর চাহিদাটা বেড়ে যাবে সেই সময়, ঠিক আছে। আঠারো নম্বর, ধাতব তারে তড়িৎ প্রবাহিত হয় যার প্রবাহের কারণে, তা হলো, সঠিক উত্তর হবে অপশন এ, ইলেকট্রন প্রবাহের কারণে তড়িৎ প্রবাহিত হয়। ধাতব তারে যেমন তামা বা অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে উত্তম পরিবাহী, তড়িতের উত্তম পরিবাহী, এগুলোতে মুক্ত ইলেকট্রন থাকে। এরপর যখন এদের মধ্যে বিভব পার্থক্য সৃষ্টি করা হবে, পজিটিভ নেগেটিভ পার্থক্য দেওয়া হয়, তখন তার মধ্যে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট স্রোতে একটা নির্দিষ্ট দিকে বইতে শুরু করবে, ঠিক আছে। ইলেকট্রনগুলো এরকম সমষ্টিগত প্রবাহকেই তড়িৎ প্রবাহ বলা হয়, অর্থাৎ এইভাবে তড়িতের সৃষ্টি হয়। উনিশ নম্বর, সম্প্রতি কোন দল দলীপ ট্রফি দু হাজার পঁচিশ জয়লাভ করেছে? দু হাজার পঁচিশ সালে দলীপ ট্রফি জিতেছে, সঠিক উত্তর হবে অপশন বি, সেন্ট্রাল জোন। মধ্যাঞ্চল দক্ষিণাঞ্চলকে ছয় উইকেটে পরাজিত করেছে। এই নিয়ে সপ্তম দলীপ ট্রফি শিরোপা জিতেছে মধ্যাঞ্চল বা সেন্ট্রাল জোন। অধিনায়ক ছিলেন রজত পাতিদার। একশো চুরানব্বই রান ইনিংস খেলে প্লেয়ার অফ the match হয়েছেন যশ রাঠোর এবং প্লেয়ার অফ the series হয়েছেন সারাংশ জৈন। অধিনায়ক রজত পাতিদার ইনিও সেঞ্চুরি করেছিলেন ফাইনালে প্রথম ইনিংসে। আচ্ছা, এই দলীপ ট্রফি এই নামটি এসছে ভারতের ক্রিকেটার শ্রী দলীপ সিংজির নাম অনুসারে। এই দলীপ সিংজি হচ্ছেন আরেক বিখ্যাত ভারতীয় ক্রিকেটার রঞ্জিত সিংজির ভাইপো, যার নাম অনুসারে রঞ্জি ট্রফি নামকরণ করা হয়েছে। কুড়ি নম্বর, ভারত কোন বছর রাষ্ট্রসংঘের সদস্যপদ লাভ করে? ভারত রাষ্ট্রসংঘের সদস্য লাভ করে অপশন বি, উনিশশো পঁয়তাল্লিশ সালে। ভারত স্বাধীন হওয়ার আগেই ভারত কিন্তু রাষ্ট্রসংঘের সদস্যপদ পেয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠিত হওয়ার পরে উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে অক্টোবর ভারত রাষ্ট্রসংঘের সদস্যপদ লাভ করে।
রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে ছিল কিন্তু ভারত, এটা মনে রাখবে। প্রথম থেকেই ভারত কিন্তু প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে রাষ্ট্রসংঘের ছিল। একুশ নম্বর, ভারতে রকেট উইমেন নামে কাকে অভিহিত করা হয়? ভারতে রকেট উইমেন বলা হয়, সঠিক উত্তর হবে অপশন বি ঋতু করিধাল। এই ঋতু করিধাল হচ্ছেন একজন বয়স্ক বরিষ্ঠ বিজ্ঞানী, উত্তরপ্রদেশের লখনৌর বাসিন্দা। তিনি ভারতের মঙ্গলযান মিশনের ডেপুটি অপারেশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। এছাড়াও তিনি চন্দ্রযান টু মিশনের মিশন ডিরেক্টর ছিলেন এবং চন্দ্রযান থ্রি বড় দায়িত্ব রয়েছেন। তিনি রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের হাত ধরে, যাকে ভারতের মিসাইল ম্যান বলা হয়, তার হাত থেকে ইসরোর ইয়ং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড পেয়েছিলেন। বিক্রম সারাভাইকে ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয়, মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামকে বলা হয়, মিসাইল উইম্যান বলা হয় ডক্টর টেসি থমাসকে। ঠিক আছে, মিসাইল উইমেন বলা হয় ডক্টর টেসি থমাসকে। ভারতের রকেটের যদি বলা হয় প্রথম উত্থান, তাহলে টিপু সুলতানের সময় ভারতের যে যুদ্ধ রকেট, টিপু সুলতান যুদ্ধের সময় যেসব রকেটগুলো ইউজ করেছিল, সেটা সেই জন্য টিপু সুলতানকে ভারতের যুদ্ধ রকেটের জনক হিসেবে মনে করা হয়। এই সময় তিনি মাইসোরিয়ান রকেট ব্যবহার করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে ইং মহীশূর যুদ্ধের সময়। ঠিক আছে, D R D O Defence Research and Development Organisation পরীক্ষায় তোমাদের আসে ফুল ফর্মটা। এর সদর দপ্তর কোথায়, এটা পরীক্ষায় আসে, এটি হচ্ছে নয়াদিল্লি, নতুন দিল্লিতে। ISRO Indian Space Research Organisation, এটা সদর দপ্তর হচ্ছে বেঙ্গালোর, কর্ণাটক। ঠিক আছে, তাহলে যেটা আমাদের ডিআরডিও সেটা আছে নয়াদিল্লিতে, আর ইসরো আছে বেঙ্গালোরে, কর্ণাটকে। ঠিক আছে, বাইশ নম্বর, মানুষের শরীরের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? ব্লাড ব্যাংক বলা হয় মানুষের অপশন সি প্লিহা। এটি অবস্থান হচ্ছে পাকস্থলীর ঠিক নিচে বাম দিকে। এটি শরীরের রক্তের সংরক্ষণাগার হিসাবে কাজ করে, এই জন্য এটাকে ব্লাড ব্যাংক বলা হয়। যখন আমাদের কোনো শরীরের রক্তের প্রয়োজন হয়ে যায়, ধরো কোনো জায়গায় আঘাত পেলো বা কোনো জায়গায় কেটে গেলো, প্রচুর রক্তক্ষরণ হলো, তখন প্লিহা থেকে রক্ত সংবহনের মাধ্যমে শরীরে ছড়িয়ে রক্তে ভারসাম্য রক্ষা করে এই প্লিহা। তেইশ নম্বর, লবণ গঠনের বিক্রিয়া কোন ধরনের বিক্রিয়া? সঠিক উত্তর হবে অপশন এ নিরপেক্ষকরণ বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় একটি অ্যাসিড এবং একটি ক্ষার বা ক্ষারক পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে তাকে নিরপেক্ষকরণ বিক্রিয়া বলে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে, বিক্রিয়া করার পর সোডিয়াম ক্লোরাইড এবং জল উৎপন্ন হচ্ছে, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া হচ্ছে এবং লবণ আর জল উৎপন্ন হচ্ছে। এই বিক্রিয়ায় অ্যাসিডের ধর্ম এবং ক্ষারের ধর্ম সম্পূর্ণ বিলুপ্ত হয়ে নতুন যৌগ লবণ এবং জল উৎপন্ন করছে, এই জন্য এই বিক্রিয়াকে বলা হয় নিরপেক্ষকরণ বিক্রিয়া। ঠিক আছে, চব্বিশ নম্বর, তপসে এবং জটায়ু এই দুটি চরিত্র কোন সাহিত্যিকের সৃষ্টি? তপসে এবং জটায়ু এই দুটি চরিত্র অপশন সি সত্যজিৎ রায়ের ফেলুদার থেকে নেওয়া হয়েছে।
তপসে বলতে তপেশ রঞ্জন মিত্র এবং জটায়ু হচ্ছেন লালমোহন গাঙ্গুলি চরিত্র। এই দুটো চরিত্র নেওয়া হয়েছে ফেলুদা সিরিজের অংশ থেকে। ফেলুদা বলতে ফেলুদার পুরো নাম হচ্ছে প্রদোষচন্দ্র মিত্র। এই যে পুরো নামগুলো কোন কোন সময় পড়ে যায়, যেমন ফেলুদার পুরো নাম কি? প্রদোষচন্দ্র মিত্র। ঠিক আছে, আরও কিছু তোমাদের চরিত্র এবং স্রষ্টা এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখো ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি বলে দিচ্ছি। ফেলুদা, তপসে, জটায়ু, সত্যজিৎ রায়, ব্যোমকেশ বক্সী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, Kakababu, Sunil Gangopadhyay, Kiriti Roy, Niharranjan Gupta, Professor Shonku, very very important, Satyajit Ray, Ghanada, Rabindra Mitra, Tenida, Narayan Gangopadhyay. বাকিগুলো মনে রাখতে পারলে খুবই ভালো, কিন্তু যেগুলো বললাম সেগুলি অবশ্যই মনে রাখবে। পাণ্ডব গোয়েন্দাটা এটা ইম্পর্টেন্ট। পঁচিশ নম্বর, দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার কে পেলেন? দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার পেলেন, সঠিক উত্তর হবে option B, Maria Corina Machado. ইনি আফসোস করলেন। এই মারিয়া কোরিনা মাচাদো হচ্ছেন ভেনেজুয়েলার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী। ভেনেজুয়েলার জনগণের জন্য গণতান্ত্রিক অধিকারের প্রচারে তার ক্লান্তহীন কাজের স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মান দেওয়া হয়েছে। নোবেল শান্তি পুরস্কার নরওয়ের অসলো থেকে দেওয়া হয়। নোবেল পুরস্কার ছটি ক্ষেত্রে দেওয়া হয়: পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য, শান্তি, অর্থনীতি। এদের মধ্যে শান্তি পুরস্কার, নোবেল শান্তি যে পুরস্কার, সেটা দেওয়া হয় নরওয়ে অসলো থেকে, এবং বাকি যে পাঁচটি পুরস্কার আছে এগুলো দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে। পরীক্ষা এগুলো বারবার প্রশ্ন এসেছে এবং এবারও হয়তো আসতে পারে। তাহলে আজকে পঁচিশটি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে পর্যন্তই। Thank you.